আমি ভেন্ডিগুলিকে সুন্দর করে কেটে নিলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আমি ভেন্ডি ভাজি করব। চলেন দেখা যাক আমি কিভাবে ভেন্ডি ভাজি করি, আপনাদের কাছে আমি শেয়ার করব। এখন আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা অত বেশি ভাজবো না, হালকা হালকা ব্রাউন কালার করে নিব। আমি ভেন্ডিটাকে খুব ভালোবাসি। কে কে ভেন্ডি ভাজি পছন্দ করেন? আমি ভেন্ডি ভাজির ভিতর আমি কাঁচামরিচ দিলাম না, আজকে আমি শুকনা মরিচটাকে দিয়ে ভেন্ডিটা ভাজি করব। আমার কাছে শুকনা মরিচটা খুবই ভালো লাগে, অন্যরকম একটা ফ্লেভার আসে এজন্য। আমার পেঁয়াজটা ভাজা প্রায় শেষ। এখন আমি কেটে রেখেছিলাম ভেন্ডিগুলি, ওগুলি আমি দিয়ে দিব। সুন্দর করে আমি ভেন্ডি ভাজিটাকে ভেজে নিব। এখন আমি ভেন্ডিটাকে সুন্দর করে ভেজে নিব। এখন যদি আমি না নাড়াচাড়া করি তাহলে ভেন্ডিটা লেগে যেতে পারে। ভেন্ডিটা এরকম একটু পিছলা পিছলা টাইপের, যদি না নাড়াচাড়া হয় তাহলে পুড়ে যায়, লেগে যায়। এখন আমি একটু পরিমাণ লবণ দিয়ে দিব। আপনারা আমার ফুল ভিডিওটা পুরো না টেনে দেখবেন, আপনারা আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকব। যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখেন, তারা যারা এখনও আমার পেজটাকে ফলো করেন নাই, ফলো করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করে দিবেন। আমার ভেন্ডি ভাজিটা প্রায় শেষ। এখন আমি লেড়ে নিব সুন্দর করে। ভেন্ডি ভাজি কে কে পছন্দ করেন? আমি খুবই পছন্দ করি। আমার ভেন্ডি ভাজিটা প্রায় শেষ। এখন আমি একটু নাড়াচাড়া করতেছি জানি না লেগে যায় ভেন্ডিটা। আমার ভেন্ডি ভাজিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সবুজ সবুজ হয়েছে। অনেকে ভেন্ডি ভাজির ভিতর হলুদ দেয়, আমি হলুদ অ্যাড করলাম না। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক ভালো, রৌদ্র আছে, গরম গরম একটু একটু। এজন্য আমি আজকে ডাল রান্না করলাম, ভেন্ডি ভাজি করলাম আর মুরগির মাংস রান্না করলাম। প্রচণ্ড গরম, রান্নাঘরে আসতে ভালো লাগতেছে না, তারপরও রান্না করলাম। আমার ভেন্ডি ভাজিটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে গা, অনেক সুন্দর আসছে কালারটা, সবুজ সবুজ। আপনারা সবাই ভালো থাকবেন।